প্যারিস অলিম্পিকের খেলোয়াড়দের সাথে প্রধানমন্ত্রী মোদির বিশেষ সাক্ষাৎ। প্যারিস অলিম্পিক থেকে ফিরতে থাকা ভারতীয় খেলোয়াড়দের সাথে এক বিশেষ সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের সাফল্য ও কৃতিত্বের প্রশংসা করেছেন। প্রধানমন্ত্রী মোদী দিল্লিতে অলিম্পিক খেলোয়াড়দের একত্রিত করে তাদের অর্জন নিয়ে আলোচনা করেছেন। এ সময় তিনি বিশেষ করে হকি দলের খেলোয়াড়দের সাথে কথা বলে তাদের অভিজ্ঞতা শোনার সুযোগ পেয়েছেন। এই সাক্ষাৎকারে রাতের খেলাধুলার উন্নতি এবং সরকারি সমর্থনের প্রতি একটি শক্তিশালী বার্তা হিসেবে ধরা হচ্ছে। প্রধানমন্ত্রী মোদীর সাথে সাক্ষাৎকালে ভারতীয় অলিম্পিক অ্যাথলেটরা তাদের প্রতিযোগিতা ও চ্যালেঞ্জের অভিজ্ঞতা শেয়ার করেছেন। প্রধানমন্ত্রী তাদের অর্জনগুলোকে স্বীকৃতি প্রদান করেছেন এবং ক্রীড়াক্ষেত্রে সরকারের সহায়তা ও প্রণোদনার উপর গুরুত্বারোপ করেছেন। তিনি খেলোয়াড়দের সাফল্যকে দেশের গৌরব হিসেবে তুলে ধরেন এবং ভবিষ্যতে তাদের আরও উন্নতির জন্য আশাবাদ ব্যক্ত করেন। হকি দলের খেলোয়াড়দের সাথে আলাপচারিতার সময় প্রধানমন্ত্রী মোদী তাদের প্রতিযোগিতামূলক মানসিকতা ও পরিশ্রমের প্রশংসা করেন। এই আলোচনা ভারতীয় খেলাধুলার প্রতি সরকারি প্রতিশ্রুতি ও সহায়তা প্রদর্শনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে গণ্য হচ্ছে। প্রধানমন্ত্রীর এই উদ্যোগ খেলোয়াড়দের জন্য উৎসাহব্যঞ্জক হতে পারে এবং ক্রীড়াক্ষেত্রে আরও সাফল্যের জন্য এটি একটি উদ্দীপনা যোগাবে। এই বিশেষ সাক্ষাৎকার ভারতীয় খেলোয়াড়দের জন্য একটি বড় সমর্থন ও উৎসাহ প্রদান করেছে, যা তাদের ভবিষ্যৎ সাফল্যের জন্য মাইলফলক হিসেবে কাজ করবে।